গ্রামাঞ্চলে প্রচলিত আছে যে যেই বাড়িতে মাছ বেশি খাওয়া হয় সেই বাড়ির আশেপাশে নাকি ভূত পেতনিরা বেশি আসা যাওয়া করে। তো এই ভূত পেতনির কথা বলতে একটা কথা, ঘটনা খুব মনে পড়ে গেল। আমি তখন একদমই নতুন বউ, প্রথম শ্বশুরবাড়িতে যাচ্ছি। গাড়িটা যখন আমার শ্বশুরবাড়ির গেটের সামনে থামলো তখন রাত 1টা বাজে। সেই বিকাল 4টায় রওনা করেছিলাম। মাঝখানে একটা হোটেলে থেমেছিলাম 10 মিনিটের জন্য। 8টায় হোটেল থেকে আবার গাড়িতে উঠে আমি ঘুম দিয়েছি। আমার বড় যা খোঁচা মেরে জাগিয়ে দিলেন, নতুন বউ, আমরা পৌঁছে গেছি। ঘুম ভেঙে বাড়িটার দিকে তাকিয়ে ঘুম পুরোপুরি চটে গেল। এ তো পুরো রাজপ্রাসাদ, এরা তো সত্যি জমিদার দেখছি। অনামিকা আমার জায়ের মেয়ে বলল, চাচি কেমন লাগছে? আমি ওর দিকে তাকিয়ে বলেই ফেললাম, এটা তো সত্যি জমিদার বাড়ি। ও খিলখিল করে হেসে বলে, তুমি মিথ্যা ভেবেছিলে? জমিদারি প্রথা বিলুপ্ত হয়েছে, কিন্তু আমরা এই গ্রামের জমিদারই রয়ে গেছি। লোহার বড় গেটটা খুলে দিলে ভেতরে আরও অনেক দূর গাড়ি নিয়ে যেতে হলো। অনামিকা সব দেখাচ্ছিল, এদিক দিয়ে বাগান, বাগান দিয়ে আরও সামনে হাঁটলে পুকুর ঘাট, আরও কিছু দূর পর আরেকটা পুকুর, ওখানে মাছের চাষ হয়। তোমাকে সব দেখাবো কালকে। আরেকটু আগাতেই দেখি বাড়ির সিংহ দরজার সামনে প্রাচীনকালের শৌখিন বাবুদের বাড়ির মতো দুই পাশে দুইটা শ্বেত পাথরের সিংহও আছে। আমি অবাক হয়ে তাকিয়ে আছি। আমাদের গাড়ির সাথে সাথে পেছনের আরও দুইটা গাড়িও পৌঁছে গেছে। সেই গাড়িতে আমার বর এবং ভাসুরও আছেন, সাথে আরও কে কে যেন আছে, আমি জানি না, চিনিও না। আমি এখন পর্যন্ত আমার বরকেই ঠিকঠাক দেখিনি, রাগ করেই দেখিনি। বাবার সাথে রাগ করে এই বিয়ে করেছি, সে অনেক লম্বা ইতিহাস, আরেক দিন বলা যাবে। গেটের সামনে গাড়ি থামলে আমাকে নামানো হয়, সব জিনিসপত্র নামানো হচ্ছে। গেট খোলা দেখলাম। গেটের সামনে একজন মহিলাকে হাসি মুখে দাঁড়িয়ে থাকতে দেখলাম। ইনিই বোধহয় আমার শাশুড়ি। আমি সামনে গিয়ে দাঁড়াতে ভাবি বলল, সালাম করো নতুন বউ, আমাদের মা। কি নতুন বউ নতুন বউ লাগিয়ে রেখেছে, মেজাজ খারাপ লাগছে। শাশুড়ি মা বললেন, আগেই নয়, সজীব আসুক। তার কথা শেষ হওয়ার আগেই কাউকে আমার পাশে তাড়াতাড়ি করে আসতে টের পেলাম। বুঝতে পারলাম আমার বরের নামই সজীব। সে আমার পাশে এসে দাঁড়িয়েছে। ভাবি ইশারা করলে শাশুড়ি মাকে পা ছুঁয়ে সালাম করলাম। তিনি আমাকে দাঁড় করিয়ে জড়িয়ে ধরলেন, নিজের হাত দুটো ভারী চুড়ি খুলে হাতে পরিয়ে দিলেন।
আমার মনে হচ্ছে আমি কোনো প্রাচীন সিনেমার সেটে চলে এসেছি, অথবা কোনো গল্পের বইয়ের পাতায় হারিয়ে গেছি। ভেতরে এসো তোমরা। আমাদের নিয়ে ড্রয়িং রুমে বসানো হলো। এই বাড়ি দেখে আমার মাথা ঘুরে উঠল। এত বড় বাড়িতে মানুষ হারিয়ে যায় না। প্রাচীনকালের বাড়ির মতো বড় ঝাড়বাতিও আছে। উপরে ওঠার জন্য পেঁচানো সিঁড়ি। আগের দিনের জলসাঘরের মতো ড্রয়িং রুমের মাটিতে বিছানা পাতা। অবশ্য সাথে আরামদায়ক সোফাও আছে। আগেকার এবং বর্তমানের সংমিশ্রণে এই বাড়িটি সাজানো হয়েছে। আশেপাশে অনেক মানুষজনকে দেখতে পাচ্ছি, এরা কারা কিছুই জানি না। অনামিকাকেও দেখতে পাচ্ছি না যে জিজ্ঞেস করব। আমার পাশের মানুষটিকে তো জিজ্ঞেস করবই না, সেও তো একবারও আমার সাথে কথা বলেনি। যাই হোক, আমার আজকের রান্নাটা শেষ হয়ে গেছে। বাকি ঘটনা অন্য একটা ভিডিওতে বলবো, অন্য একটা মাছ রান্নার ভিডিওতেই বলবো।